আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন বা পরবর্তীতে আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনার জন্য সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না। দয়া করে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, কেননা আপনাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে আরেকটু অনুপ্রেরণা জাগিয়ে দেয়। দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যজন অন্য আরেকজন মানুষ দেখে যাতে একটু হলেও সচেতন হয়। দোহাই লাগে অন্য মানুষের উপকার করার ক্ষেত্রে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কেননা এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার ফাঁদে পড়ে বহু মানুষ দেউলিয়া হয়ে গেছে। হয়তো আপনারা জানেন না, কিন্তু আমি জানি। আমার কাছে একাধিক প্রমাণ আছে, আমার কাছে একাধিক প্রমাণ আছে। কোনো মানুষের যদি তথ্যের বা কোনো প্রমাণের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিব, প্রমাণ সহ আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব এই সমস্ত মেয়েগুলো যে আসলে শুধুমাত্র টাকার জন্য অন্যজনের বিছানা যাইতেও দেরি করবে না। এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার যে মেয়েগুলো, তো এই মেয়েটার ধারাভাষ্য মোতাবেক সে দেশি ছেলে হোক কিংবা প্রবাসের হোক, মোটা হোক কিংবা চিকন হোক, কালো হোক কিংবা সুন্দর হোক, এই মেয়েটার কোনো সমস্যা নাই। এবং সেই ছেলেটা যদি বিশ বছরের তরুণ হয় তাও কোনো সমস্যা নেই, তিরিশ বছরে যদি হয় তাও কোনো সমস্যা নাই, পঞ্চাশ বছরের বৃদ্ধাও যদি হয় তাও কোনো সমস্যা নাই। এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত? এই মেয়েটা যে বলতেছে সে পঞ্চাশ বছরের একটা বৃদ্ধাও যদি এই মেয়েটাকে বিয়ে করে তাহলে সে বিয়ে বসতে রাজি আছে। আপনাদের বিবেকে কি বলে? বর্তমান প্রজন্মের যে মেয়েরা তারা কেমন ছেলে বিয়ে করে বা কেমন ছেলে বিয়ে করতে চায়? আপনিও তো একজন ছেলে বা আপনিও তো একজন পুরুষ, আপনার এলাকার মধ্যে আপনি তো হয়তো জানেন যে আসলে আপনাদের আপনার যে এলাকা, সে এলাকার মধ্যে মেয়েরা কেমন হাজব্যান্ড খোঁজে। তো এই মেয়েগুলো সবসময় বলে পঞ্চাশ বছরের বৃদ্ধা হলেও আমার কোনো সমস্যা নাই। কার্যত কখনোই ওরা পঞ্চাশ বছরের বৃদ্ধাকে বিয়ে করবে না, আর বিয়ে করার কোনো সিস্টেম ওদের নাই। ওরা কয় এই বিয়ে করার জন্য আসে না, ওরা শুধুমাত্র পুরুষদেরকে ধোকা দেওয়ার জন্য আসে। এটাই হচ্ছে ফাইনাল কথা।
দ্বিতীয় নম্বরে কথা হলো, ওরা যে বলে যে আসলে পঞ্চাশ বছরের বৃদ্ধাকেও আমি বৃদ্ধা হলেও আমি বিয়ে করতে রাজি আছি। আরে ভাই, চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর যখন হবে তখন তো আর মেশিন কাজ করবে না, তখন এই মেয়েগুলো কি করবে? আপনি একটা জিনিস বুঝেন, বিশ বছরের একটা তরুণী পঞ্চাশ বছরের একটা বৃদ্ধাকে বিয়ে করতে চায়। কেন বিয়ে করতে চায়? এগুলা বিয়ে বিয়ে খেলা, বিয়ে বিয়ে খেলা। বিয়ে বলতে কোনো শব্দ নেই। বিয়ের মতো এত একটা পাক পবিত্র গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তারা তামাশা করতেছে। আমি মনে করি ওদেরকে পুলিশে দেওয়া উচিত, কিন্তু ওদেরকে তো আসলে কেউ আজ পর্যন্ত দেখে নাই। যে দালালগুলো এই ভিডিওগুলো করে ওরা কখনোই ক্যামেরার সামনে আসে না। আর ওদেরকে ধরার জন্য যে আসলে লিখিত অভিযোগ দেওয়ার মতো আমি একজন লোক খুঁজে পাই না যে আসলে এই মানুষটা লিখিত অভিযোগ দিবে যে আসলে তাদেরকে যেন ধরা ধরা হয়, এরকম কোনো একটা পদক্ষেপ নিব বা তাদের নামে মামলা করব। কিন্তু আসলে এরকম লিখিত অভিযোগ দেওয়ার মতো একটা লোক খুঁজে পাই না। আপনাদের মধ্যে যদি কোনো লোক থেকে থাকে যে আসলে লিখিত অভিযোগ দিবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে নিয়ে তাদেরকে ধরার চেষ্টা করব। তা আপনারা একটু ভিডিওটা খেয়াল করেন, এই বারো ভাতারিটা কি বলে, ওর কথাগুলো খেয়াল করবেন, ভিডিওটা খেয়াল করেন।
প্রবাসী হোক আর দেশি হোক, মানুষ তো মানুষই, একরকম হইলেই হয়, আমার কোনো সমস্যা নেই।
বা অনেক অনেক মেয়েরা আছে যে বয়স্ক লোক পছন্দ করে বা
বয়স্ক লোক হইলে আমার সমস্যা নাই, আর ইয়ং বয়সের ছেলে হইলেও আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
না,
কেউ যদি দেশি বা প্রবাসী আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন।
নাম্বার কি মুখস্থ আছে?
না, মুখস্থ নাই, আপনার ফোন নাম্বারটা নিয়ে আন, মোবাইল থেকে নিয়ে আনেন।
মুখস্থ নাই?
না,
নাম্বারটা কিভাবে দিবেন?
আমার মোবাইল নাম্বার থেকে নিয়ে নেন। হ্যালো।
এখন আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ নাই? আপনার
আশা করি এই নোটির মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আমি যদি শুধু আমি আপনাদেরকে যদি এই ভিডিওটা না দেখাতাম তাহলে হয়তো আপনারা আমাকে বলতেন যে আমি মিথ্যা কথা বলতেছি, তার নামে মিথ্যা তথ্য ছড়াইতেছি। দেখেন, আমি প্রমাণ ছাড়া আমি কখনো কোনো কথা বলি না এবং অন্যকে নিয়ে সমালোচনা করার মতো যে সময়টা, ওই সময়টা আমার নাই। আমি চিন্তা করি ওই সময়টা দিয়ে আমি একটা মানুষের উপকার করার চেষ্টা করব, সেটা যদি তার সামনাসামনি গিয়েও যদি উপকার করতে না পারে, প্রয়োজন হলে একটা ভিডিও বানাবো যাতে এই ভিডিওটা দেখে একটা মানুষ একটু হলেও সচেতন হয়। এবং কি হ্যাঁ, ইনশাল্লাহ আমি আমার এই ভিডিও দিয়ে মানুষদেরকে সচেতন করি এবং সচেতন করতে সক্ষম হয়েছি। সৌদি আরব বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, মালদ্বীপ বলেন, বিশ্বের মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, এরকম একাধিক মানুষের সাথে কিন্তু আমার পরিচিত এবং তারা সবাই আমার সাথে এই ভিডিও দেখেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে এবং তারা তাদের মনের দুঃখগুলো বলে।
তারা কিভাবে ধোকা খাইলো। আরে আমি তো উমানে এক লোক দেখলাম যে আসলে তার প্রায় সাড়ে চার লক্ষ টাকা নিয়ে গেছে। এই সৌদি আরবে আর তার চার থেকে পাঁচজন মানুষ আছে যারা বিয়ের নামে ছলনা করেই তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে গেছে। ওরা বলে কি যে আমি ভিডিও কলের মাধ্যমে বিয়ে করব। আরে ভাই, ভিডিও কলের মাধ্যমে বিয়ে করবেন, আপনি তার নাম জানেন না, ঠিকানা জানেন না। ওরা কখনো ওদের সত্য পরিচয় ক্যামেরার সামনে দেয় না। আপনি জিন্দিগিতেও খুঁজে পাবেন না ওদের সত্য পরিচয়। ক্যামেরার সামনে এসে ওরা যে বলে, ওদের ঠিকানা যে দেয়, এগুলা সব ভুয়া। ওদের নামগুলো বলে ভুয়া, ওদের ঠিকানাগুলো ঠিকানাগুলো বলে ভুয়া। ওরা কখনোই ওদের নিজের সত্য পরিচয় ক্যামেরার সামনে এসে দেয় না। ওরা ভালো করেই জানে আপনার কাছ থেকে আজকে তিন লক্ষ বলেন, চার লক্ষ টাকা বলেন, আপনার কাছ থেকে নিয়ে যাবে। যাওয়ার পরে আপনাকে ব্লক করে দিবে। ব্লক করে দেওয়ার পরে আপনি তো তাকে খুঁজবেন, দুদিন আগে হোক পরে হোক, যদি ও সত্য ঠিকানা দেয় তাহলে আপনি খুঁজে পাবেন। আর ওকে খুঁজে পাইলে যে ওরা আস্থা ছাড়বেন না, এটা ওরা ভালো করেই জানে। এই জন্যই ওরা সবসময় ওদের ভুয়া ঠিকানা দেয়, যাতে আপনারা আপনাদের এই জীবনে তো খুঁজে পাবেনই না, পরকালে গিয়েও যাতে ওদের ঠিকানা খুঁজে না পান। ওরা এই জন্যই ওদের যে ঠিকানাগুলো এগুলো ভুয়া দেয়। আর এই সব কিছুর সাথে কিন্তু এই যে ক্যামেরার পিছনে যে দালালটা থাকে না, ওই মাদারবোর্ড, ওই মাদারবোর্ড ভালো করেই জানে মেয়েরা যে এই সমস্ত কাজগুলো করে, ওই মাদারবোর্ডগুলো ভালো করেই জানে। কেননা তারা ফিফটি পার্সেন্ট ভাগ পায়। তো ফিফটি পার্সেন্ট ভাগ পেলে ওদের তো কোনো সমস্যা নাই, ওদের তো কোনো সমস্যা নাই। আশা করি বুঝাইতে পারছি। তো কি করতে হবে, আপনারা এগুলো থেকে দূরে থাকতে হবে। আপনারা যদি ভালো থাকেন, ভালো থাকবে আমার দেশ। কেননা প্রবাসীরা আছে বলেই কিন্তু আমাদের দেশটা ভালোভাবে চলতেছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। খোদা হাফেজ। আপনারা কিন্তু এই ভিডিওটা যদি আসলে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। কেননা আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে, দোহাই লাগে। আপনারা মানুষদেরকে সচেতন করেন। এই সমস্ত মেয়েদের ফাঁদে পড়ে বহু মানুষ দেউলিয়া হয়ে গেছে ভাই, হয়তো আপনারা জানেন না, আমি জানি, বহু মানুষ দেউলিয়া হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।